হতে হবে আর যত ক্ষমা না চায় তাহলে ভারত গগতি সর্বোচ্চ তালমতাল যে রাজনীতি করেছে ভারতের ওই মোদি সরকার বিজেপি নেতা সুবেন্দ্র আপনারা জানেন যে এই সুবেন্দ্র বাংলাদেশ নিয়ে যে ধরনের মন্তব্য করছে বাংলাদেশকে উস্কিয়েচার চেষ্টা করছে কিন্তু বাংলাদেশে সকল শ্রেণীর পেশার মানুষ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকল ঐক্যবদ্ধ হয়ে এই শুভেন্দ্র বক্তব্যকে মোকাবেলা করছি গতকালকে দেখলাম সুবেন্দ্র বললেন বিএনপির এক নেতা শাড়ি পুড়িয়েছে তার কয়টি বল আমরা যদি বাংলাদেশের জনগণের পক্ষ থেকে সুবেন্দ্রকে প্রশ্ন করতে চাই শুভেন্দ্র কষারি বলছি বিজেপির যে দল যে দল ঠিক আপনারা জানেন যে ভারতের বাপরি মসজিদ ভেঙে মন্দির করেছিল তৎকালীন বাংলাদেশে কোন মন্দির ভেঙে মসজিদ করা হয়েছিল আপনাদের কাছে প্রশ্ন আমরা যদি প্রশ্ন করতে চাই এই খ্রিস্টান একই সঙ্গে নিরামিষা করে একই সঙ্গে বসবাস করে কয়েকদিন আগে আপনারা জানেন যে দুর্গা পূজা গিয়েছে সেই দুর্গা পূজাতে আমি ব্যক্তিগত ভাবে এখানে যারা আছেন তারাও তাদের মন্দিরকে পাহারা দিয়েছিল আমরা মাথায় চুপি করে মসজিদ থেকে বেরিয়ে তাদের মন্দিরকে আমরা নিরাপদ রেখেছিলাম কিন্তু কিভাবে আন্দোলন করে তুলতে হয় সেটাও বাংলাদেশের মানুষ জানে বাংলাদেশে প্রতিটি মন্দির নিরাপদ বাংলাদেশে প্রতিটি গির্জা নিরাপদ বাংলাদেশে প্রতিটি মসজিদ নিরাপদ আমার মসজিদে যেভাবে হিন্দু ভাইরা নিরাপত্তা দেয় মুসলমান ভাইরাও তাদের মন্দিরকে নিরাপত্তা দেয় কিন্তু এই সমুদ্র কোথায় তাদের ভোটের রাজনীতির কারণে আমরা দেখি বারবারই ভারতের মুসলমানদেরকে তারা নির্বিচারে হত্যা করে এই গোমূত্র খাওয়া কষাই মজুর দল বিজেপির নেতারা এই গোমূত্র খেয়ে তারা বিরত্ব দেখাতে চায় তারা জানে না বাংলার মুসলমানরা গরু খেয়ে এই শেখ হাসিনা পেটের থেকে দাঁড়িয়েছি এই শুভেন্দ্র এই শুভেন্দ্রা এবং কষয় মতিরা তারা ব্যাপক শোক আহত কারণ গত সতেরো বছরে তাদের মুখ্যমন্ত্রী মত যেন নীতি যা বলেছে তাই করেছে এবং কাপুর উঁচু করে সব দিয়েছে কিন্তু এখন তাদের প্রেমিক নেই বাংলার মানুষ ভারতকে কিছু দেবে না যার কারণে আজকে এই পাগল হয়ে গেছে বাংলাদেশকে অশান্ত করার চেষ্টা করছে আমরা সহযোগিতা করতে চাই এই আঠাত্তর বছরের সে শেখ না সঙ্গে গত সতেরো বছরে প্রেম করে এই মোদীর বাংলার জনগণকে ভোট থেকে দূরে রেখেছিল গণতন্ত্র থেকে দূরে রেখেছিল আজকে তারা পাগলের মতো হয়ে গেছে বাংলাদেশে বাংলাদেশের সাথে কথা বললে হিসাব করে বলতে হবে একটি কথা বলে আমি কথা শেষ করব। আপনারা জানেন যারা অবৈদ বিবাহের পরে পরকিয়া করে সেখানে যদি কোনো সন্তান জন্ম নেয় হয় জারজ সন্তান গত 17 বছরে মধ্য সরকার অবৈদ সংখ্যা জাতীয় সঙ্গে যত চুক্তি করেছে সকল চুক্তি জারজ চুক্তি এই চুক্তি বাংলাদেশের মানুষ চায় না বাংলাদেশের মানুষের আশা এবং অন্তর্বর্তী সরকার সেই চুক্তি বাতিল করবে বলে আমরা আশা করি